কখন থেকে ডাকতেছি খাবার তো ঠান্ডা হয়ে যাচ্ছে আপসেট কোন জিনিসে টেনশনে আছেন না আপসেট না আমি একটু এক্সাইটেড বুঝছো তো পুরো রেজাল্ট দিতে দেখো কি বলেন আহারে এ মাইনাস পাইছে একটু সোনা আপনি আপনি টেনশন করে টেনশন কেন করবো কী বলতেছো তুমি আরে বাবা আমার স্টুডেন্ট একটা ফেল্টুস ছিল বুঝতেছি নাও কী পরিমাণে এফোর্ট দিলে এ মানেস বইলো হ্যাঁ অনেক পরিশ্রম করছে শোনো না চলো কোথায় তবুও জন্য একটা গিটার নেব বুঝছো ওকে তো কথা দিয়েছিলাম মানে চলো দিয়ে ওকে দিয়ে চলে আসি আপনি যাবেন ওই জন্য গিটার আনতে আমি যাবো কেন আমি যাবো তবুকে খুশি করতে যাব আমার খুশির জন্য কথা তুমি আমার স্ত্রী অনেক ভালোবাসো আমাকে আমি বুঝি অনেক ভালো না বসলে সৃষ্টি কর্তা তো তোমাকে আমার কপালে বৃত্ত না না কিন্তু আমি একটা স্টুপিড খারাপ মানুষ এই জন্য তোমাকে অ্যাভয়েড করছে এতদিন এখনো করি আর কখনো করবো না একটা কথা কখনো বলিনি বলবো তুমি মাঝে মধ্যে বলো না মার বাড়িতে যাবা দুই তিন দিন থেকে আসবা আত্মীয় স্বজন আসছে বা কারো বিয়ে আমি তো যেতে দিই না কি বলি বাসায় কে থাকবে কালি বাসায় রেখে যাওয়া যাবে না এমনি বলি আমি তো একা মানুষ সারা জীবন একাই এই বাড়িটা তো সবসময় খালেই সময় তোমার গন্ধ নাকে না আসলে না এখন আর ঘুম হয় না কেমন যেন স্লিপিং প্লেটের মতো কাজ করো তুমি কি মনে হয় জানো মনে হয় প্রচন্ড শীতে কেউ শরীরে কম্বল দিয়ে দিচ্ছে নিমি অনেক ভালোবাসি অনেক তুমি প্লিজ কখনো এক মিনিটের জন্য কোথাও যেও না যদি কোথাও যেতে হয় আমাকে ব্যাগে করে নিয়ে যেও শোনেন এরপর থেকে যখন রেজাল্ট দেবে আমাকে আগেই বলবে আমি সাজগজ করে থাকবো কেন এত সুন্দর কথা তো অন্য দিন বলেন শুনে আমি না আপনাকে একটা কথা কখনো বলিনি

আমার ওয়াইফ ইমি ও তোপুর রেজাল্ট দিলো তো তো ওর গিফট আনলাম ভাবলাম ওয়াইফ কেও নিয়ে আসি আমি আপনার সাথে দেখা করাই তোপুর রেজাল্ট শুনে গিফট নিয়ে আসছেন গিটার না তোপুর রেজাল্ট কি সরি মানে তোপুর রেজাল্টটা কি এ মাইনাস হ্যাঁ আমি শুনি নাই A মাইনাস এ রেজাল্টের জন্য আপনি একটা গিটার গিফট নিয়ে আসছেন আমার বাসায় তামসা করতে আসছেন আপনি তামসা করতে আসছেন এই বাসায় আপনাকে প্রথম দিন আমি বলি নাই যে আমি কিচ্ছু চাই না কোনো কিছু চাই না আমি শুধু একটা এ প্লাস চাই বলি নাই আপনাকে আপনি কোন মুখে একটা এ মাইনাস রেজাল্ট শুনে গিটার নিয়ে আসছেন এই বাসায় আপনার প্রতি মাসে গুনে গুনে তিরিশটা হাজার টাকা দিয়েছেন টাকাটা তো হালাল ভাবে কামাই করতে হয় তাই না হালাল ভাবে কামাই করছেন এ মাইনাস পাইছে আমার ছেলে আপনি জানেন আমার বোন আমাকে ফোন করে আজকে এক কথা কথা শুনেছে যে এত ভালো একটা টিচার রাখছো কই তোমার ছেলে তো এ প্লাস পাইলো না আর আমার ছেলে টিচার ছাড়াই এ প্লাস পাইলো এই কথা শুনতে আমার ভালো লাগছে আসলে ভুলটা না আমার ছিল আমার বোঝা উচিত ছিল যে টিচার ছাত্রী পড়াইতে গিয়ে প্রেম করে বিয়ে করে সে আর কি পড়াবে প্রেম ছাড়া তার কিছু জানে না হ্যাঁ প্রেম ছাড়া কিছু জানে কোটা এত বিয়ে করছেন এটা সুন্দর মেয়ে পড়াইতে পারলে ঠিকই আমার ছেলে প্লাস পাইতো আপনি কি দেখবেন একটু বেশি বলছেন আমি বেশি বলছি না আমি যা বলতেছি ঠিকই বলতেছি যদি ভালো টিচার হতো তাইলে পড়াইতো আমার ছেলেরে আবার সরি আমি আপনার ব্যাপারটা বুঝতে পারতেছি ওয়াইফকে নিয়ে তেমন একটা বের হওয়া হয় না আজকে আসছি তো আরেকদিন আসি আপনার যা যা আপনি বলেন ওর সামনে প্লিজ টাকা যা দিয়েছেন আমি ফেরত দিব একটু সময় লাগবে হয়তো আস্তে আস্তে Fresh discounts on your essentials every day. তো বউ নিয়ে বের হইছেন হ্যাঁ তাইলে মুখটা উজ্জ্বল করে বের হইতেন এরকম একটা ডাব্বা মার্কা রেজাল্টের জন্য বউ নিয়ে বের হওয়ার তো কিছু হয় নাই তাই না আর টাকা ফেরত দিবেন পারবেন হুম তিরিশটা হাজার টাকা প্রতি মাসে কত হয় জানেন হ্যাঁ একসাথে কতগুলো টাকা হয় জানেন পারবেন এতগুলো টাকা ফেরত দিতে এতগুলো টাকা করে দিন নিজের চোখে দেখছেন আপনি আসছেন টাকা ফেরত দিতে আবার বউ নিয়ে ড্যাং করে আসছে গিটার নিয়ে

আপনাদের মতো আরও কয়েক হাজার প্যারেন্টসদের কথা এই সোসাইটির কথা একটা বাচ্চা ওর ব্রেন কিভাবে ওয়ার্ক করে ওর চাওয়া পাওয়া কি ওর ইন্টারেস্ট কোন বিষয়ে কোনো কিছু বিচার না করে ওর রেজাল্টে এ প্লাস কেন পেল না এই জন্য পুরো সোসাইটি মিলে একসাথে একটা বাচ্চাকে ধিক্কার জানায় দেন আপনাদের কথা হ্যাঁ এখন কেন গায়ে লাগছে কেন গায়ে লাগছে বলেন না কথা কেন বলছেন না বলেন দেখেন আপনার বাচ্চাটাকে আমি অনেকদিন পড়েছি কিন্তু আপনি ওকে যতদিন আপনার কাছে রেখেছেন হয়তো বা অতদিন রাখিনি কিন্তু আমি এখানে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করে বলতে পারি আপনাদের থেকে আপনাদের বাচ্চাকে আমি বেশি চিনি আমি বেশি জানি এতদিন ওকে আমি বেশি বুঝেছি আপনার বাচ্চাকে আমি যখন পড়াতে এসেছিলাম তখন সাত বিষয় ফেল করার একটা স্টুডেন্ট ছিল বোর্ড এক্সামের পরে এই একই স্টুডেন্ট একটা বিষয় ফেল করেনি উত্তীর্ণ হয়েছে নিজে নিজে পরীক্ষা দিয়ে আপনারা হুমড়ি খেয়ে পড়লেন কেন এ প্লাস পেল না কেউ কি একটাবার জিজ্ঞেস করেছেন সাত বিষয় ফেল করা স্টুডেন্টটা কিভাবে এ মাইনাস পেলো কিভাবে পাস করলো প্রত্যেকটা সাবজেক্টে কিভাবে পাস করলো কেন পাস করলো আপনার আপন সন্তানের প্রাপ্তিটা আপনার চোখে পড়ব না কেন এ প্লাসের রেসে ও দৌড়ে ওখানে পার পেল না এটা আপনাদের চোখে ঠিকই পড়ল এমন সন্তানে তো মরেই যাওয়া উচিত ওকে বাচ্চা রেখে কি করবেন আপনার বাচ্চা এ প্লাস পাইনি এটা নিয়ে যদি সোসাইটির মানুষও ওকে বাচ্চাটা বাজে কথা বলে আমি লিখে দিতে পারবো আপনারা কেউ প্রোটেস্ট করবেন না আপনারা বলবেন ঠিকই বলেছেন কেন আপনার সন্তানকে কেন আরেকজন কথা বলবে ও তো উত্তীর্ণ এ প্লাসে কি আছে আমাকে বল হ্যাঁ এ প্লাসে কি আছে দু হাজার একটা জরিপে জানা গেছে পাঁচশো তেরোটা স্টুডেন্ট পাঁচশো তেরো জন স্টুডেন্ট সুইসাইড করেছে এই সব প্রেশারের কারণে আপনার আপনার সন্তানের সাইকোলজি আমি বুঝি আমিও শিক্ষক আমি বলে দিচ্ছি ওই ইন্টারে যে দেখবেন আবার হয়তো বা একটু প্লাসটা ছুটে যাবে হয়তো এই পাবে আবারও তো আপনারা একই ব্যবহারটাই করবেন ওর সাথে ওই একই প্রেশার দেবেন ও তো তখন আবারও সুইসাইড করবে এবার বাড়িতে করেছে এরপর এবার হয়তো বাড়িতে খুঁজে পাবেন এমন কোথাও যে মরে থাকবে টেরও পাবেন না আপনারা যে বাচ্চাটা মরেই যাবে দুদিন পরে ওকে এখন বাচ্চা কি লাভ বলেন দেখেন আপনার বাচ্চাকে আমি আলাদাভাবে কোনো জাদু মন্ত্র দিয়ে পড়াইনি ও নিজের ইচ্ছাতে পড়েছে আপনি তোর বাবা আপনি তোর মা আপনাকে বলতে পারবেন ওর হবি কি ও কি পছন্দ করে ও কি অপছন্দ করে আপনাকে এই প্রশ্ন করতে আমার আমার লজ্জা করছে বিশ্বাস করেন এই কয়েকদিন পরেও আমি জানি আমি ওকে চিনি আমি ওকে বুঝি ও মিউজিক ভালোবাসে আপনি একজন মা আপনি কখনো জিজ্ঞেসই করে দেখেননি যে বাবা তুই কি করতে চাস আসলে আমাদের পুরো সোসাইটি এইভাবে করাপ্টেড হয়ে গেছে আমরা হ্যাঁ আমাদের পাস্ট লাইফের যত ট্রমা ছিল আমার বাবা মনে করেন আমাকে প্রেশার দিয়েছে আমি আমার সন্তানকে দিব আমার সন্তান তার সন্তানকে দিবে এইভাবে আমাদের ট্রমাগুলো আমরা ছড়িয়ে দিব ভালোবাসা ছড়াতে পারি না আমি কিছুই বলিনি আমি ওকে শুধু একদিন বলেছিলাম যে আমি ওকে একটা কনসার্টের টিকিট দেবো আমি কিছু শুধু একদিন বলেছিলাম যে আমি ওকে রেজাল্ট ভালো করলে একটা গিটার কিনে দিব সামান্য কিছু টাকার বিষয়ে এটা লোভে ছেলেটা এমন পড়ালেখা করলো আমাকে অবাক করে দিয়েছে আমি তো ভাবি যে পাস করবে সেই মানুষ পেয়েছে আমার প্রাউড ফিল হচ্ছে মানুষের সন্তানের জন্য সেই মানুষটার ভিতরে কোনো ফিলিংস নাই সে কমপ্লেন করছে বাচ্চাটাকে নিয়ে সে বাচ্চাটা কেন বাজবে জোর করে এই ছেলেটাকে আপনাদের মনের মতো একটা কিছু মানতে যাচ্ছেন কেন এটা তোর স্বপ্ন না এটা কি ওর স্বপ্ন হ্যাঁ ওর স্বপ্ন নাই নাই হতে হতে পারে পারে ও ইঞ্জিনিয়ার নাই হতে পারে নাই হতে পারে কেন শিল্পী মানুষ না ওর যদি হঠাৎ করে ইচ্ছা হয় ও গান গাইতে চায় ও কি মানুষ না ও যদি অভিনয় করতে চায় ও কি মানুষ না ও যদি কৃষক হতে চায় ও কি মানুষ না মানুষ কারা আপনাদের কাছে কারা মানুষ বলবেন আমি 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 এইভাবে কখনো তো আপনাদের মত শিক্ষিত না আমি ভেবেছি বড় স্কুলে দিলে টাকা খরচ করলে ছেলে মানুষ হবে সারা জীবন পরিশ্রম করছি টাকা তাও তো লাগে টাকার জন্য আমার ওর প্রতি কোনো দাবি নেই ওর ক্ষুপতি ভাগ ও চাহিদা নেই শুধু সুস্থ ছেলেটা আমার দরকার শুধু ছেলেটাকে দরকার আমার আপনার কথা আমি মনে রাখবো এক আপনি আমার ভক্ত করে বাবু আম সরি ভদিক আছে যে ডক্টর বলেছে হিজ আউট অফ ডেঞ্জার কেয়ার করতে হবে থ্যাংক ইউ